বাংলাদেশে শেখ হাসিনা সরকারের শোচনীয় পতন হয়েছে। ছাত্র জনতার আন্দোলনের মুখে পদত্যাগ করে ভারতে পালিয়ে গেছেন তিনি। বর্তমানে ভারতের রাজধানী নয়াদিল্লিতে অবস্থান করছেন। ভারতে থেকে লন্ডনে যাওয়ার পরিকল্পনা রয়েছে তার।
সরকারের পদত্যাগের এক দফা দাবির মুখে ছাত্র জনতার আন্দোলন বিক্ষোভের জেরে অবশেষে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়লেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। বাংলাদেশের স্থানীয় সময় বেলা আড়াইটার দিকে একটি সামরিক হেলিকপ্টার তাকে নিয়ে ভারতের উদ্দেশ্যে যাত্রা করে। সঙ্গে ছিলেন তার ছোট বোন শেখ রেহানা। আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা টানা চতুর্থবারের মতো প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন চলতি বছরের এগারো জানুয়ারি। গত জাতীয় নির্বাচন সহ এর আগে দুই হাজার চোদ্দতে একতরফা নির্বাচন নিয়ে বিতর্ক, যেখানে বিরোধী দলগুলো অংশ নেয়নি। দুই হাজার আঠারো নির্বাচনে আগের রাতেই ব্যালটে সিল মারার ব্যাপক অভিযোগ ছিল। এ নিয়ে জনমনে দানা বাঁধতে থাকে ক্ষোভ। দেশব্যাপী বিভিন্ন উন্নয়ন প্রকল্প হাতে নিলেও সরকারি বেসরকারি পর্যায়ে দুর্নীতির অভিযোগ, সুশাসনের ঘাটতি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সহ নানা কারণে দীর্ঘদিনের ক্ষোভ জমা ছিল জনসাধারণের মনে। গত পাঁচ জুন বাংলাদেশে সব ধরনের সরকারি চাকরিতে প্রচলিত কোটাভিত্তিক নিয়োগ ব্যবস্থা বাতিলে দুই হাজার আঠারো সালে সরকারের জারি করা পরিপত্রকে অবৈধ ঘোষণা করে হাইকোর্ট। রায় প্রকাশিত হওয়ার পর ঢাকা সহ দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীরা কোটা সংস্কারের দাবিতে একত্রিত হন। শিক্ষার্থীদের আন্দোলন বিক্ষোভের চাপের মুখে নয় জুন হাইকোর্টের রায় স্থগিত চেয়ে আবেদন করে রাষ্ট্রপক্ষ। দশ জুন আন্দোলনকারীরা দাবি মানতে সরকারকে ত্রিশ জুন পর্যন্ত সময় বেঁধে দেয়। এক জুলাই থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিক্ষোভ করে ও তিন দিনের কর্মসূচি ঘোষণা করে। জোরদার হতে থাকে শিক্ষার্থীদের কোটা সংস্কারের দাবি। দেশের বিভিন্ন সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সমন্বয়ে গড়ে ওঠে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সাত আট নয় জুলাই বিক্ষোভ সমাবেশ, মিছিল, মহাসড়ক অবরোধ, বাংলা ব্লকেডের মতো কর্মসূচি করে শিক্ষার্থীরা। দশ জুলাই কোটা ব্যবস্থা বাতিল করে হাইকোর্টের দেয়া রায়ে চার সপ্তাহ স্থিতাবস্থা দেয়া হয়, কিন্তু শিক্ষার্থীদের আন্দোলন চলতে থাকে। এরই মধ্যে সাধারণ শিক্ষার্থীদের সাথে ছাত্রলীগ এবং আইন শৃঙ্খলা বাহিনীর দেশটির বিভিন্ন স্থানে দফায় দফায় সংঘাত হয়। শিক্ষার্থী পুলিশ সহ মৃত্যু হয় দুই শতাধিক মানুষের। পরিস্থিতি সামাল দিতে কারফিউ দেয় সরকার, ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করে দেয়া হয়। এক পর্যায়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়ককে তুলে নিয়ে আন্দোলন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেওয়ানো হয়। এতে আরও ক্ষুব্ধ হয়ে ওঠে শিক্ষার্থী ও জনসাধারণ। কোটা সংস্কারের আন্দোলন রূপ নিতে থাকে সরকার বিরোধী আন্দোলনে। পরবর্তীতে সুপ্রিম কোর্ট কোটা সংস্কারের নির্দেশনা দেয় এবং সরকার কোটা সংস্কার আন্দোলনকারীদের দাবি মেনে নিলেও সংঘাত ও প্রাণহানির ঘটনায় সরকার পতনের এক দফা দাবি তোলে শিক্ষার্থীরা, যার সাথে যুক্ত হন দেশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। Ashfaq Ahmed, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।